সৃষ্টির স্মৃতি আছে স্বরলিপি, বিধির বিধানে ইতিহাস, কর্মগুণে ফল মেলে, ভাবিয়া হয় উদাস, ভাবিয়া হয় উদাস। সৃষ্টির স্মৃতি আছে স্বরলিপি, বিধির বিধানে ইতিহাস, কর্মগুণে ফল মেলে, কর্মগুণে ফল মেলে, ভাবিয়া হয় উদাস, ভাবিয়া হয় উদাস। শ্রীকৃষ্ণের দাস জেগে ওঠো সমদাস, গীতার উপবাস জেগে ওঠো সমদাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
প্রভু দেখো, প্রভু দেখো, তোমার গানের ভাষায় বনের পশু পাখি তরুলতা সবাই যে আজ কেমন আনন্দে উল্লাসিত। প্রভু
মাধব, তোমাকে না কতবার বলেছি হরিনাম সাধন করার সময় সর্বদা হাতে তালি দিয়ে হরিনাম সাধন করবে।
প্রভু আচ্ছা প্রভু, জানিতে পারি হরিনাম সাধন করিবার সময় হাতে তালি কিংবা বাহু উত্তোলন কেন করিতে হয়?
তাহলে শোনো মাধব, তুমি যখন একটি গাছের নিচে দাঁড়িয়ে হাতের তালি দেবে, দেখবে তখনই ওই গাছের পাখিগুলো কেমন করে উড়ে পালিয়েছে।
প্রভু কি বলছো প্রভু?
ঠিক তেমনই আমাদের এই দেহে বৃক্ষে ছয়টি ঋতু বাস করে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, ঐশ্বর্য। যখন তুমি হাতের তালি দিয়ে হরিনাম সাধন করবে, দেখবে তোমার এই দেহে বৃক্ষে থেকে ওই ছয়টি ঋতু কেমন ভাবে উড়ে পালিয়ে যায়।
প্রভু আমার ভুল হয়েছে প্রশ্ন করা। বলছিলাম প্রভু অনেক বেলা হয়ে গেল, ভগবানের তো সেবা দেওয়া হয়নি, আপনি একটা স্নান সেরে এলে দুজনে ভগবানকে সেবা দিয়ে তবেই কিছু আহার গ্রহণ করতাম।
তুমি ঠিকই বলেছ মাধব, দেখতে দেখতে অনেক বেলা গড়িয়ে গেল। তুমি ভগবানের সেবার আয়োজন করো, আমি এখনই গঙ্গায় যাব, একটি ডুব দিয়ে এখনই চলে আসবো।
হ্যাঁ প্রভু।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ঋষিবর, আজ আমি তিন দিন অভুক্ত, আমাকে কিছু খেতে দেবে?
মুনিবর, আমার প্রভু স্নানে গেছে, আপনি কিছুক্ষণ বিলম্ব করুন, আমি ভগবানের সেবা আনার সময় তোমারও সেবার ব্যবস্থা করিব।
ওম গোবিন্দায় নমঃ, ওম গোবিন্দায় নমঃ, ওম গোবিন্দায় নমঃ নমঃ।
মাধব,
প্রভু, প্রভু,
ভগবানের সেবার যোগ্য হয়েছে তো?
হ্যাঁ প্রভু, হ্যাঁ চলো
চলো চলো মাধব, ভগবানকে সেবা দিয়ে তবেই আমরা সেবা গ্রহণ করব।
চলো প্রভু, চলো।
এসো মাধব, এসো।
হ্যাঁ চলো চলো।
একই মাধব, তুমি আমার একই ক্ষতি করে ফেললে মাধব।
কি হয়েছে প্রভু? কেন, কি হয়েছে প্রভু?
মাধব, আমার আসার দেরিতে তুমি ভগবানের সেবা গ্রহণ করে নিলে মাধব।
কি বলছেন প্রভু? বিশ্বাস করুন, প্রসাদ তো এখানে ছিল প্রভু, আমি প্রসাদ সম্পর্কে বিশ্বাস করুন আমি কিছু জানি না প্রভু, আমি কিছু জানি না প্রভু,
মাধব, যাকে সেবা না দিয়ে আমি জলস্পর্শ করি না, আমার আসার দেরিতে তুমি ভগবানের সেবাটা গ্রহণ করে নিলে মাধব।
বিশ্বাস
এ তুমি আমার কি ক্ষতি করলে মাধব? এ তুমি আমার কি ক্ষতি করলে?
বিশ্বাস করুন, বিশ্বাস করুন প্রভু, আমি সত্য বলছি, ভগবানের প্রসাদ সম্পর্কে আমি কিছুই জানি না। আপনার আপনার পায়ে ধরে আমি মিনতি করে বলছি প্রভু।
আ মাধব, আমি আর তোমার মুখ দেখতে চাই না। এই মুহূর্তে তুমি আমার আশ্রম থেকে এক্ষুনি বেরিয়ে যাও।
প্রভু না প্রভু বলো না, আমি বিশ্বাস করুন আমি ভগবানের প্রসাদ সম্পর্কে কিছু জানি না
মাধব,
প্রভু।
না মাধব না, তুমি ভগবানের সেবা গ্রহণ করনি।
কি বলছেন প্রভু?
এই দেখো মাধব, স্বয়ং ভগবান এসেছিল আমার গৃহে। তোমার তো জীবন সার্থক হয়ে গেল মাধব। যে ভাষা আমি শয়নে স্বপনে লিপিবদ্ধ করতে পারি নাই, স্বয়ং ভগবান এসেছিল। দেখো মাধব, দেখো, এই দেখো মাধব, ভগবানের চরণ ধুলি। নাও মাধব নাও, দুহাত ভরে মাথায় তুলে নাও। তোমার তো জীবন ধন্য হয়ে গেল মাধব। চলো মাধব চলো, ভগবানের পদচিহ্ন ধরে যাব, দেখিব ভগবান
কোথায় আছে?
মঙ্গলময় তুমি তুমি জগৎপতি সতী হয়ে পতি রূপে রাখি যেন স্মৃতি মঙ্গলময় তুমি, তুমি জগৎপতি সতী হয়ে পতি রূপে রাখি যেন স্মৃতি। শ্যাম ঘন শ্যাম শ্যাম ঘন শ্যাম শ্যাম ঘন শ্যাম শ্যাম ঘন শ্যাম। তুমি জলে আছো স্থলে আছো, জোয়ারে আর ভাটায় আছো, জলে আছো স্থলে আছো, জোয়ারে আর ভাটায় আছো, তোমার তরে দিবানিশি কাঁদি আমি প্রভু হে। শ্যাম ঘন শ্যাম শ্যাম ঘন শ্যাম শ্যাম ঘন শ্যাম শ্যাম ঘন শ্যাম ঘন শ্যাম ঘন শ্যাম। স্বচ্ছ শরীর ধারা, মধুময় সময়, প্রেম প্রীতি ভালোবাসা যুগে যুগে আমারই আসা যাওয়া।
রাধারানী,
প্রভু,
আজ আমি ক্লান্ত, আজ আমি পরিশ্রান্ত, আজ আমার বিশ্রামের আয়োজন করো।
প্রভু তব সেবায় আমি যে জনম জনম ধন্য।
প্রভু
প্রভু, প্রভু, তুমি আমার আশ্রমে গিয়ে আমার ভক্তের হাতে সেবা গ্রহণ করে এলে প্রভু, তবু আমাকে দর্শন দিলে না প্রভু। আজ আমি ধন্য প্রভু, আজ আমি ধন্য প্রভু, আজ আমি ধন্য
প্রভু। কে ওই ঋষি জানিতে পারি কি তব পরিচয়?
রাধারানী, তবে দেখো
আ কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে।
প্রভু, কে ওই ঋষিবর, কে ওই যোগীবর?
উনি হলেন শ্রীকৃষ্ণ দাস গোস্বামী। আগামী কলিতে মোদের মহিমা করিবে প্রচার।
প্রভু। যে ভাষা শয়নে স্বপনে আমি লিপিবদ্ধ করতে পারি নাই, তুমি সে ভাষা আমাকে শিখিয়েছো প্রভু। তোমার চরণে আমি ধন্য প্রভু, তোমার চরণে আমি ধন্য প্রভু, তোমার চরণে আমি ধন্য।
বৃথা কেন ঝরিবারে, মুছে ফেলো নয়ন, শয়নে স্বপনে তোমাতে আমাতে যুগে যুগে ভাবি দর্শন। বৃথা কেন ঝরিবারে, মুছে ফেলো নয়ন, শয়নে স্বপনে তোমাতে আমাতে, শয়নে স্বপনে তোমাতে আমাতে, যুগে যুগে পাবি দর্শন।
প্রভু,
বৃথা কেন ঝরিবারে।
যুগের যুগান্তরে এ কোন কর্মফলে এ দৃশ্য আমি দেখিলাম প্রভু। আজ আমি ধন্য প্রভু, আজ আমি ধন্য।
সৃষ্টির সন্ধানে তুমি, তুমি যে অন্তর্যামী।
রাধারানী,
সৃষ্টির সন্ধানে তুমি, তুমি যে অন্তর্যামী।
ক্লান্ত হতাশা গুমরে কাঁদে, ক্লান্ত হতাশা গুমরে কাঁদে, আমাকে করো প্রভু গো
কৃষ্ণদাস, রাধারানী
প্রভু
দয়াময়,
বৃথা কেন ঝরে বারে? ধরণীতে ভক্ত না রহিলে ধরাই ভগবানের কিবা মূল্য? সত্য ত্রেতা দ্বাপর কলি, আমি হলাম জগৎ স্বামী, আমার ভাবক এলো ভবে শ্রীকৃষ্ণ দাস গোস্বামী প্রভু।
হরিনাম বিলাবয়ে পথে, শক্তি দিও সহিবাতে। হরিনাম বিলাবয়ে পথে, শক্তি দিও সহিবাতে।
বিদ্যুতের রচনা পূরণ হলো বাসনা, বিদ্যুতের রচনা পূরণ হলো বাসনা, বাঁশরি বালা তুমি মোহন।
রাধারানী, কৃষ্ণদাস, বৃথা কেন ঝরে বারে?
দয়াময় প্রভু।
মুছে ফেলো নয় শয়নে স্বপনে তোমাতে আমাতে, শয়নে স্বপনে তোমাতে আমাতে, যুগে যুগে পাবে দর্শন। বৃথা কেন ঝরে বারে? বৃথা কেন ঝরে বারে? বৃথা কেন ঝরে বারে?